আসসালামু আলাইকুম। আজকে মান নির্ণয়ের একটা অঙ্ক, যেখানে দেওয়া আছে কি a equal to √6 plus 2 হলে a cube minus 8 by a কিউবের মান কত। তো এই অঙ্কটা আমরা দেখি। তো সাধারণত আমরা দেখছি যে এর মান দেওয়া থাকলে কি চাই, যে a cube minus 1 by a cube এটার মান চাই। কিন্তু আজকে একটু ব্যতিক্রম দেখতেছি, যেটা হচ্ছে এর মাথায় কি চাইছে, এর মাথায় আমাদের 8 চাইছে। তো এটা আমরা আজকে কিভাবে নির্ণয় করব সেটা একটু আলোচনা করব। তো আমরা এখন অঙ্কে ফিরে আসি। তো বলা হয়েছে এ ইকুয়াল টু এত। তো এই অঙ্কেতে এখন 1 ডিভাইডেড বাই যদি এ করি, তাহলে এপারে যদি 1 ডিভাইডেড করি তাহলে এপারও কী হয়ে যাবে, 1 ডিভাইডেড হয়ে যাবে। তারপরে এখানে 1 বাই এ ইকুয়াল টু, তাহলে এটার মান কিভাবে আমরা বের করব, নিচে যে মান থাকবে সেই মান দ্বারাই আমরা কি করব, উপরে নিচে কি করে দিব, গুণ করে দিব। কিন্তু চিহ্ন কি থাকবে, চিহ্নটা আমাদের বিপরীতটা হবে। যদি প্লাস থাকে তাহলে মাইনাস দ্বারা করব, যদি মাইনাস থাকে তাহলে প্লাস দ্বারা করব। তো এখানে তাহলে √6 প্লাস 2 আর এখানে √6 মাইনাস 2, এখানে তারপরে 1 ডিভাইডেড বাই এ, এটা যদি আমরা এ ধরি আর এটা যদি বি ধরি তাহলে a plus b into a minus b, সূত্র কি হবে, a square minus b square, আর উপরে যেটা যা থাকবে তাই বসবে। তাহলে 1 divided by a equal to 6, root R square কেটে গেলে 6 থাকবে, আর এখানে 2-এর উপর স্কোয়ার মানে 4 হবে, আর এখানে √6 minus 2, 1 divided by a equal 6 থেকে 4 যদি আমরা বিয়োগ করি তাহলে 2 থাকবে, আর এখানে √6 মাইনাস 2। তো এই দুইটা যদি আমরা এখানে উঠায় দিই, ওয়ানের সাথে যদি আমরা গুণ করি তাহলে 2 divided by a equal to √6 minus 2, এই মানটা আমরা পাইছি। কিন্তু এখানে আমাদের কি লাগতেছে, মাইনাসের মানটা লাগতেছে। তো আমরা এখানে 2 বাই এ বের করছি আর এর মানটা কি দেওয়াই তো আছে। তো এখানে এখন দেখি আমরা a minus 2 by a, এটার মান যদি আমরা বের করি তাহলে এর মান আছে √6 প্লাস 2 আর মাইনাসের মান কত আছে এখানে মাইনাস, আর তাহলে √6 মাইনাস 2।
এরপরে যদি এখানে আমরা দেখি যে √6 প্লাস 2, এই প্লাসে এখানে কিছু নেই মানে কি আছে, প্লাসে মাইনাসে মাইনাস আছে, তাহলে মাইনাস √6 মাইনাস আর মাইনাসে প্লাস 2। তাহলে এখানে এই যে মাইনাস √6 আর প্লাস √6 কি হয়ে যাবে, কেটে যাবে। তাহলে 2 আর 2 কত হবে, এখানে 2 আর 2 4 হবে। তো এই মানটা যদি এখানে আমরা বসাই তাহলে এখানে এ কিউব, 8-এর ঘনমূল হচ্ছে 2 আর এ এর ঘনমূল হচ্ছে, এ কিউবের ঘনমূল হচ্ছে এ। তাহলে এটা পুরোটাই মিলে আমরা কি ধরলাম, বি বানাই নিলাম, আর এখানে এ আসেই। তাহলে এখানে এ কিউব মাইনাস কি বি কিউব, তাহলে A minus B whole cube plus 3a into B into A minus 1 by 2 by A। এতটুকুর মান আমরা কোনটা পাইছি, এই যে এখানে এতটুকুর মান আমরা কি বের করে নিছি। তাহলে এটার মান আসবে কত, 4, আর এখানে এই এ আর এ কি হয়ে যাবে, কেটে যাবে, 3 আর 2 গুণ করলে কত হবে, 6 হবে। আর এখানে মান এতটুকুর মান আমরা 4 বের করছি, 4-এর উপর কিউব করলে হবে কত, 64 প্লাস 4 6 কত, 24, আর এখানে যোগ করলে কত আসছে, 88। তাহলে এটাই হবে কি আমাদের অ্যান্সার। তো প্রথমে আমাদের এই অঙ্কগুলো থাকলে আমাদের খুব সহজ হয়, কিন্তু এই জায়গাতে আসে আমাদের কি ঘাবড়ে যায় যে 8 ডিভাইডেড বাই এ কিউব চাইছে। তো যেটাই চাক 1 ডিভাইডেড বাই করে নিচে যে মানটা আসবে সেটা আমরা কি এরকমভাবে উপরে উঠায় দিলেই আমাদের অঙ্ক কি হয়ে যাবে। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। সকলকেই ধন্যবাদ।